আপনি কি গর্ভধারণের চেষ্টা করছেন বা বুঝতে পারছেন না আপনি গর্ভবতী কিনা? আজকের ভিডিওতে জানব গর্ভাবস্থার প্রথম দিকের কিছু সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ, যা অনেকেই উপেক্ষা করে থাকেন। মাসিক মিস হওয়া। গর্ভাবস্থার সবচেয়ে সাধারণ এবং প্রথম লক্ষণ হল পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া। তবে এটি সবসময় গর্ভধারণ বোঝায় না, স্ট্রেস বা হরমোন পরিবর্তনের কারণেও হতে পারে। বমিভাব ও মর্নিং সিকনেস। অনেক নারী গর্ভধারণের দ্বিতীয় সপ্তাহ থেকেই সকালবেলা বমি বা বমিভাব অনুভব করেন। এটি হরমোন পরিবর্তনের কারণে হয়। স্তনের ব্যথা ও পরিবর্তন। স্তনে ব্যথা, ফুলে ওঠা বা কালচে হয়ে যাওয়া গর্ভধারণের ইঙ্গিত হতে পারে। ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। শরীরে প্রজেস্টেরন হরমোন বেড়ে যাওয়ায় আপনি অস্বাভাবিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন। মুড সুইংস বা মানসিক পরিবর্তন। হঠাৎ মন খারাপ, কাঁদতে ইচ্ছে করা হরমোনের ওঠানামার কারণে এটি ঘটে। বারবার প্রস্রাবের চাপ। গর্ভধারণের শুরুর দিকে রক্তপ্রবাহ বাড়ে, ফলে কিডনিতে চাপ পড়ে এবং প্রস্রাবের পরিমাণ বেড়ে যায়। স্পটিং বা হালকা রক্তপাত। অনেকে মনে করেন এটি মাসিক, কিন্তু এটি ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে, ভ্রূণ গর্ভে বসার সময় হয়। এই লক্ষণগুলোর মধ্যে একাধিক যদি আপনার মধ্যে দেখা যায়, তাহলে একটি প্রেগনেন্সি টেস্ট করুন এবং একজন গাইনোকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন। মা হওয়ার যাত্রা শুরু হোক সচেতনতার মাধ্যমে।